আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sanzida Ahads vlogs। আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে Ireland-এর দ্বিতীয় দিন, তো ভালোই কাটছে আসলে। ফ্যামিলির সাথে অনেকদিন পরেই দেখা, আর সময় কাটাচ্ছি, ঘুরছি ফিরছি, খাচ্ছি দাচ্ছি। At the same time weather অনেকই ভালো, তো সবাই খুবই এনজয় করছি। তো আজকে আরেকটা নতুন জায়গায় যাচ্ছি, আমাদের সাথেই থাকেন। আমার ভাইয়ের বাসার সামনের এই খোলা মাঠটা আমার ভীষণ পছন্দের। বিশাল জায়গা জুড়ে এই খোলা মাঠ বাচ্চাদের জন্য খুবই ভালো আর কি, বাচ্চারা খুব সুন্দর করে এখানে খোলা মাঠে খেলতে পারে। আর আয়দার হাতের এই স্যান্ড বাকেটটা আয়দাকে আয়দার মামি মানে আমার ভাবি কিনে দিয়েছে, যেন স্যান্ড দিয়ে খেলতে পারে আর কি। যেহেতু আমরা প্রত্যেকটা দিনই কোথাও না কোথাও যাচ্ছি আর ম্যাক্সিমাম টাইম আমরা সি সাইডেই যাই, তো আজকেও প্ল্যান আছে আমরা বেশ কিছু জায়গায় যাব, তো সে উদ্দেশ্যেই বেরিয়ে পড়লাম। তো এই তো প্রথমে আমরা চলে আসলাম পাওয়ারসকোর্ট ওয়াটারফলে। তো এখানে আমাদের ইচ্ছা আছে আর কি খুব সুন্দর একটা পিকনিক করার, দেখা যাক। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মধু বিক্রি হচ্ছে। তো আমার মনে হয় এখানে যেহেতু একটা ফরেস্ট এরিয়া, এরা হয়তো বা এটা এখানেরই মধু কালেকশন করে বীজের সাহায্যে হয়তো বা এটাকেই মানে কন্টেইনারে ভরে ওরা বিক্রি করে আর কি। তো দেখতে বেশ ভালোই লাগলো, একেবারে ফ্রেশ হানি। তো আমরা একটু হাঁটার পরই এই অপরূপ দৃশ্য দেখে তো আমি একেবারেই মুগ্ধ। তো ওয়াটারফলটা দূরের থেকে দেখতে একেবারে আনরিয়েল মনে হচ্ছিল, মানে মনেই হচ্ছিল না এটা পার্ট অফ that forest. তো দেখে আমি তো ভীষণ এক্সাইটেড। আর আপনারা ওয়েদার তো বুঝতেই পারছেন প্রচণ্ড গরম, আমার তো ভীষণই ভালো লাগছিল, গরম থাকলে আমার ভীষণ ভালো লাগে। আর এই ওয়াটারফলটা আপনারাই বলেন এটা কতটা রিয়েল, মনে হচ্ছে একেবারেই কোনো একটা ক্যালেন্ডারের ছবি দেখছি, সত্যি কথা যদি বলি আর কি। তো আমরা স্যান্ডউইচ নিয়ে এসেছিলাম পিকনিক, তো ছোটোখাটো আমরা একটা জায়গা দেখে, সুইটেবল একটা জায়গা দেখে আমরা বসে পড়লাম। প্রথমে আমরা আগে খেয়ে নিচ্ছি আমাদের পিকনিক, আর পিকনিকের জন্য বানিয়ে এনেছিলাম আমরা চিকেন স্যান্ডউইচ, ফ্রুটস, বিভিন্ন ধরনের বিস্কিটস, ক্রিস্প, এই যা আর কি ছোটোখাটো যা করতে পেরেছি তাড়াতাড়ির ভেতরে দুজনেই, আমি আর আমার ভাবি। তো যাই হোক আমরা খাচ্ছিলাম, এনজয় করছিলাম ভিউ। আর ভিউটা দেখে আমি যতবারই দেখছিলাম আমার মনটা একেবারে ভরে ভরে উঠছিল। আর আয়দা সে বাকেট হাতেই, কারণ ও কখন সে বাকেট নিয়ে খেলতে পারবে সে অপেক্ষায়। আর এদিকে এইডেন, তানিশ, তানজিদ ওরা ফুটবল নিয়ে এসেছে, সেই ফুটবল নিয়েই ওরা খেলছিল। তো এটাও একটা বিরাট বিশাল এরিয়া জুড়ে এই।
ওয়াটারফলের যে পার্কটা সেটাই। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি সেই ওয়াটারফলের একেবারেই কাছে, আমরা যেন যতটা সম্ভব আমরা যেন ছবি তুলতে পারি। তো এটা কিন্তু বেশ রকি একটা এরিয়া, যতটা সহজ মনে হচ্ছিল না, ওই রকগুলাতে উঠতে আমার ভীষণ ভয় লাগছিল। তো আয়দামণির আসলে আমি চাচ্ছিলাম বেশ কিছু সুন্দর সুন্দর ছবি যদি তুলতে পারি আর কি। তো ওকে নিয়ে আবার উপরে উঠতেও আমার বেশ ভয় ভয়ই লাগছিল, আমার মনে হয় হাইটের প্রতি একটু ভীতু আর কি আমি। তো যাই হোক, আমরা যতটা সম্ভব সুন্দর সুন্দর ছবি তোলার চেষ্টা করছিলাম। আর এইডেন তো আমার মতোই, আমার চেয়েও ওয়ার্স আমি বলবো, ওকে একেবারেই উপরে আনা যাচ্ছিল না, ও খুবই হাইটে মানে স্ক্যার্ড অফ হাইটস আর কি। তো যাই হোক, আমার ভাই তুবাকে নিয়ে একেবারেই চূড়ায় চলে গেল আর কি ছবি তোলার জন্য। তো এই যে ওয়াটারফল, আপনারাই বলেন এটা দেখতে কি পরিমাণ সুন্দর লাগছে। বাট সত্যি কথা বলতে আসলে ছবিতে বা ভিডিওতে আমরা সামনাসামনি দেখতে যতটা সুন্দর, আসলে ছবিতে আর ভিডিওতে সেটা উপস্থাপন করাটা আসলে সম্ভবই হয় না, মানে এটা একেবারেই মানে সম্ভব হয় না আর কি। যখন দেখি তখন মনে হয় আহা, দেখতে তো আরও অনেকই সুন্দর লাগছিল। যাই হোক, আমরা কয়েকটা ফ্যামিলি পিকচার তুলে নিচ্ছিলাম। আর সেই দেখেন এইডেন আর তানিশ, ওরা পিছন থেকে বসে বসে আমরা কি করছি সেটা খেয়াল করছিল এই আর কি। তো এই ওয়াটারফলে দেখা যায় যে ছবি তোলার জন্য সব সময়ই কিউ লেগেই থাকে, টুরিস্টরা সারাক্ষণই আসতে থাকে, খুবই সুন্দর একটা জায়গা। যাই হোক, আসার পথে ওখানে বাচ্চাদের একটা পার্ক এরিয়া ছিল। তো আয়দা বলেন তুবা বলেন, এরা তো কেউ ওখান থেকে আসতে রাজি না, তো ওদেরকে নিয়েই আমরা একটু খেলছিলাম। কিছুটা সময় ওরা খেলছিল সেই স্যান্ড, এখানে স্যান্ড মানে কি ছোট ছোট নুড়ি পাথরের স্যান্ড ছিল আর কি, তো সেটা নিয়ে বাচ্চারা খেলছিল। তো সেই ওয়াটারফল দেখে আমরা এখন চলে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে, সেটা হচ্ছে উইকলোর গিনিস লেক বলে আর কি। তো এইটা হচ্ছে one of the most popular একটা টুরিস্ট স্পট ফর টুরিস্ট। তো যাওয়ার পথগুলাই আসলে অসাধারণ সুন্দর। সে পাহাড়ি পথে আমরা ড্রাইভ করছিলাম, দেখতে কি যে ভালো লাগছিল। আসলে যতই উপরে উঠছিলাম দৃশ্য যেন আরও মনোমুগ্ধকর হচ্ছিল। যাই হোক, আমরা পার্ক করে নিলাম। আর পাহাড়ের সাথে সেই লেকের মিশে যাওয়া দৃশ্যটা দেখতে কি যে ভালো লাগছিল, আমি তো একেবারে ফিদা হয়ে গেলাম সেই দৃশ্যের আর কি। আয়দার আব্বা দেখেও ভীষণ খুশি হয়েছে, ও ড্রোনটা বের করে নিল। আর এত সুন্দর সুন্দর যে ক্লিপ ও নিয়েছে, আসলে কি বলবো। এই গিনিস লেকটার মধ্যে টুরিস্ট মনে হয় সব সময়ই থাকে আর কি। যাই হোক, আমরা আমাদের ভিউটা খুব সুন্দর করে বসে বসে বেশ কিছুক্ষণ এনজয় করলাম। আর আয়দার আব্বা মনের আনন্দে ওর ড্রোনটা চালাচ্ছিল আর কি। খুবই সুন্দর সুন্দর ভিউ আসছিল ড্রোনের থেকে। যেহেতু তখন বিকাল টাইম ছিল, আসলে আমার মনে হয় বিকাল টাইমের ছবিগুলা বলেন বা ভিডিওগুলা বলেন খুবই খুবই সুন্দর আসে। তো এই আমরা বেশ কিছু ছবি তুলছিলাম আর ভিউ এনজয় করছিলাম, গল্প গুজব করছিলাম, বাচ্চারাও খেলছিল। বাট পাহাড়ি এরিয়া, আয়দার তুবা দুজনেই ঘুমেছিল গাড়ির মধ্যে। গাড়িটা যেহেতু আমাদের সাথে পার্ক করা, আমরা কিন্তু চোখও রাখছিলাম গাড়ির ভেতরে আর কি। তো যাই হোক, আমরা এখানে বসে বসে বেশ কিছুক্ষণ সময় কাটালাম। আয়ারল্যান্ড আসলে সত্যি কথা বলতে প্রকৃতির একেবারে সৌন্দর্যের রানী বলা চলে আর কি। আয়ারল্যান্ডে গেলে প্রতিটা মানে প্রতি হাফ এন আওয়ার বলেন বা ফোরটি মিনিটসে বলেন, এত সুন্দর সুন্দর দর্শনীয় স্থান, যেটা কিনা আমরা ইংল্যান্ডে যদি মানে দেখতে চাই আমাদের প্রায় তিন চার ঘন্টা ট্রাভেল করা লাগবে এমন আর কি। তো যাই হোক, কাছেই আমরা অন the way যখন ব্যাক করছিলাম গিনিস লেক থেকে, সাথেই সামনে একটা বিচ ছিল যেটার নাম হচ্ছে ব্রে বিচ বলে মনে হয় ওরা। তো সেই এরিয়ার এই বিচের মধ্যে যেহেতু আয়দা স্যান্ড বাকেট নিয়ে খেলা খেলতে চায় আর কি, সেই সকাল থেকেই স্যান্ড বাকেট নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো আমরা চলে আসলাম আমাদের কাছেরই সেই বিচটা। বাট এই বিচের মধ্যে দেখা গেল এটা একটা রকি বিচ, এটার মধ্যে সবই স্টোনি বিচ আসলে, সেটার ভিতরে স্টোনে ভরা। বাট আমার সামটাইমস কিন্তু স্যান্ডি বিচ থেকেও এই যে স্টোনি বিচ, ওই মানে বিচগুলো আমার খুবই ভালো লাগে, পরিষ্কার মনে হয় আর কি। আর দৃশ্যটা দেখতেও ভীষণ সুন্দর ছিল, একেবারে ব্লু ওয়াটার। আর এই তো আয়দামণি খুবই খুশি, আর আমরা এখানেও বেশ কিছুক্ষণ টাইম স্পেন্ড করে নিলাম।
Wanna play? Who is gonna play with this?
That one. Tadi? আচ্ছা, আমার মামতে one, two, in water. Okay, ready, go. Oh, yes. Yay. Sorry, mommy. Sorry. Okay. There you go.
Yeah.
Oh. Mommy, mommy.
Yes, mommy. Yeah, you're gonna play nicely with your sand bucket.
সারাদিন আমরা ঘুরে ফিরে অনেকই ক্ষুধার্ত হয়ে গেলাম। তো দিনের শেষে আমরা চলে গেলাম টার্কিশ কুজিনে। তো আমাদের টার্কিশ খাবার আমাদের খুবই পছন্দের, সেটাই ছিল আমাদের রাতের খাবার বা ফাইনাল দিনের খাবার বলতে পারেন। তো যাই হোক, এই পর্যন্তই আজকে। আগামী ব্লগটির আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম।